হবে। সেই প্রেম করার সময় তোমার সাথে ফুচকা খেয়েছি।
আরে আমি ফুচকা খাই না, ফুচকা যে বানায় সে এই হাত দিয়ে হাগু করে চুচু দেয়।
আমার কোমর ভেঙে গেল রে। তুমি আমাকে ইচ্ছা করেই ফেলে দিয়েছো নীল।
না জান, আমি তোমাকে খুব ভালোবাসি।
চলো আজকে আমার বাপের বাড়ি নিয়ে যাও।
আমি শ্বশুর বাড়ি যাব না। তোদের ওখানে গেলে সকালে দেয় পান্তা ভাত, দুপুরে দেয় শুটকি ভর্তা ডাল। এমন শ্বশুর বাড়ি আমি যাব না। তোমার কারণে আজকে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, আজকে যদি আবার পান্তা ভাত দেয়
তাহলে শ্বশুর বাড়ির একটা পাতিল আস্ত থাকবে না।
আচ্ছা, আজ তোমাকে মাংস দিয়ে ভাত খাওয়াবো। তুই বললি আমাকে গোশত দিয়ে ভাত খাওয়াবি, এখন আমি সেই পান্তা ভাত দিয়ে আছিস কেন? এই যে হাল।
আমার বাপের বাড়ির সবকিছু শেষ করে দে। এই নীল, আজ তুমি আমার যমুনা ফিউচার পার্ক থেকে কেনাকাটা করবে।
কি বললি? যমুনা ফিউচার পার্ক? তোর চোদ্দ গোষ্ঠীও কি কখনো সেখানে গেছে? এই নীল,
আমার এই লাল শাড়িটা পছন্দ হয়েছে নীল, এটা কিনে দাও।
এটার দাম তো এক লাখ টাকা, আমি তোকে কিভাবে কিনে দিই?
আর যদি তুমি আমাকেই শাড়ি কিনে না দাও তাহলে কালকে আমি বাপের বাড়ি চলে যাব।
না, তুই বাপের বাড়ি যাস না, আমার কাপড় ধুয়ে দিবে, আমাকে রান্না করে কে দিবে? বউ যাস না প্লিজ।
আজ তুমি আমাকে শাড়ি কিনে দিলে না, আজকে বাসায় চলো, তোমার খবর আছে।
বউ, আমি তোমাকে খুব ভয় পাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।